Adrit Roy বিয়েতে কেন সৌমিতৃষাকে দাওয়াত দেয়নি জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এসভিএফ প্রযোজিত আদৃত রায়ের নতুন ছবি শ্যুট হয়েছে দুবাইতে, এখনও রিলিজের তারিখ চূড়ান্ত হয়নি। এই প্রথমবার এসভিএফ পাঞ্জাবেও ছবির ব্যবসা নামাচ্ছে। তাই এই প্রযোজনা সংস্থা প্রথম বেছে নিয়েছে তাদের আসন্ন সিনেমা পাগল প্রেমীকে। এই ছবির রিমেক হবে এবার পাঞ্জাবেও। আর এই ছবি নিয়ে বেশ আশাবাদী অভিনেতা আদৃত রায়। সম্প্রতি আদৃত রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছেন। এই সময় উঠে আসে সৌমিতৃষাকে বিয়েতে দাওয়াত না দেওয়ার বিষয়টি। আদৃত রায়কে প্রশ্ন করা হয়, একসময় তো সৌমিতৃষা আপনার সহ অভিনেত্রী ছিল, খুব ভালো বন্ধুত্ব ছিল, তাহলে আপনি বিয়েতে নিমন্ত্রণ করেননি কেন? আদৃত এ প্রসঙ্গে বলেন, বিয়েতে আমি খুব ব্যস্ত ছিলাম, হয়তোবা দু একটা নাম বাদ যেতেই পারে, এরকমটা হয়েই থাকে। তো বন্ধুরা, অভিনেতার এই টেকনিশিয়ান মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।